ভাসুর দেখলে মেয়েরা পর্দা নিত, এখন ভাসুর দেখলে মেয়েরা পর্দা নেয় না কেন বলুন তো? যখন থেকে ভাসুর হয়েছে পর্দা, তখন থেকে সরে গেল পর্দা, তখন থেকে পর্দা, তখন থেকে পর্দা সরে গেল। এইদিকে তাকাবেন, 3 ঘন্টার কীর্তন শুনতে এসে আমাদের 3বার 6বার উঠতে হয়। 3 ঘন্টার কীর্তন শুনতে এসে খিদে লেগে যায়, বাদাম খেতে হয়।
প্রদীপ পালা কয় কি জানো, তবেতে বাসের হচ্ছে বড্ডা, তবেতে উঠতে বসে পর্দা।
কীর্তন শুনতে এসে ঘুম পেয়ে যায়। কিন্তু মাথায় রাখবেন, মুকুন্দ সরকার বলল 100 জন্ম গৌর বলে কাঁদবো, 101 জন্মে তো গৌর কৃপা পাবো। এর থেকে কি শিখে নিলেন? এখন একটু দেবেন না, এখন আর দেবেন না, দেওয়া বন্ধ করে দাও।
তত্ত্ব কথা পুরাণে কইছে আমার মার বয়স হচ্ছে 95, গোপটা ছিল যে বছর।
কেন? কীর্তন শুনতে শুনতে ডিস্টার্ব হয় তো, 2-4 জন দিয়েছো বাস, আর কিচ্ছু দরকার নেই। শোনেন, আমরা লক্ষ্য করুন, ধৈর্য যার ভগবান তার, আর ধৈর্য যার নাই ভগবান তার নাই।
পরে আমার মা হলো বয়স 75, গোপটা গেছে গা মাধ্যমিক।
মহাভারতের দিকে যদি যাই, 100 ভাইয়ের দাদা দুর্যোধন চঞ্চল ছিলেন, উনি ভগবান হারালেন।
তা আমার কাকিমার বয়স হলো 65, গোপটা গেছে গা গোপা পর্যন্ত।
কিন্তু পঞ্চপাণ্ডবের দাদা যুধিষ্ঠির মহারাজ উনি স্থির ছিলেন, উনি ভগবান পেয়েছিলেন।
আর এখন বর্তমান যুগে কোনো গোপটাই যায়।
এই জন্য মাথায় রাখবেন মায়েরা, এ সংসারে যে মেয়েরা খুব ঠান্ডা, খুব চুপচাপ, খুব ঠান্ডা, দেখবেন তাদের সংসারে উন্নতি আছে। আর যে মেয়ে দেখবেন খুব চঞ্চল, ও তরকারিতে দুবার নুন দেয়, ঘরের লোকের কাছে গালাগাল খায়। আর দেখবেন দে বাবারা খুব চঞ্চল, দেখবেন কিছু কিছু পুরুষ আছে হরিনামে দেখবেন খুব চঞ্চল, উঠছে বসছে এর দিকে তাকাবে, ওর ইতিহাস ঘেঁটে দেখবেন, মিলিয়ে দেখবেন ওর সংসারে শান্তি নাই। কেন? ও তো চঞ্চল। ভগবানের নামে যে স্থির হয় তার সব জায়গাতে শান্তি আছে, আর ভগবানের জায়গাতে যার চঞ্চলতা আছে তার তো সংসারে চঞ্চলতা থাকবে। এখানে প্রমাণ করছেন ভগবান যে তুমি যে তোমার মনটাকে নিয়ে এখানে এসেছো, এ মন যদি এখানে এক করতে পারো, সংসারে তুমি তোমার মনকে এক করতে পারবে। আর এখানে যদি তোমার মনকে তুমি চঞ্চল করে দাও, সংসারে তোমার মনকে তুমি আরো চঞ্চল করে দেবে। এই জন্য চঞ্চল যারা হয় ভগবান পায় না, স্থির যারা হয় তারা ভগবান পায়। মুকুন্দ সরকার যখন শুনলো যে 100 জন্ম কৃপা পাবে না, মহাপ্রভুকে ডেকে বলল, প্রভু একবার এসো, তোমায় প্রণাম করি। যখন মহাপ্রভু মুকুন্দ যখন মহাপ্রভুকে প্রণাম করছে, মুকুন্দকে মহাপ্রভু জিজ্ঞেস করছে, মুকুন্দ তুমি কাঁদছো কেন? বলছে, প্রভু তুমি আমার ভাইকে কৃপা করলে আর আমাকে কৃপা করলে না। মহাপ্রভু কৃষ্ণ দামি কথা শোনালেন, শুনুন। বলছে, শোনো মুকুন্দ, এ সংসারে যারা বড় ভাই হয়, বড় বউ হয়, তাদের দায়িত্ব সবচাইতে বেশি থাকে। মায়েরা শুনে নিন, এ সংসারে যারা বড় ভাই আর বড় বউ হয় তাদের দায়িত্ব সবচাইতে বেশি থাকে। মহাপ্রভুর কথা। তিনি কি বললেন? বনের মধ্যে বড় বড় গাছ যেমন ছোট ছোট গাছকে ঝঞ্ঝা থেকে রক্ষা করে, ঠিক সেরকম সংসারের যারা বড় ভাই হয় তারা ছোট ছোট ভাইগুলোকে দুঃখ যন্ত্রণা থেকে রক্ষা করে। তুমি হলে বড় ভাই, তোমাকে শ্রীখণ্ডে পাঠিয়ে দিলাম, আর তোমার ছোট ভাইকে আমার সঙ্গে রাখলাম। তবে মুকুন্দ, তুমি তো কবিরাজি চিকিৎসা ভালোবাসো, তোমাকে আশীর্বাদ করলাম, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলাম, তুমি কাল থেকে বাড়িতে গিয়ে যারই চিকিৎসা করবে তারই রোগ ভালো হয়ে যাবে। তবে মুকুন্দ, তোমার কাছে একটা শর্ত, তুমি চিকিৎসা করবে করবে, কিন্তু গরিবের চিকিৎসা করবে, কোনো টাকা পয়সা নেবে না। বড় লোকের চিকিৎসা তুমি করো না, ওদের টাকা পয়সা আছে। ও মুকুন্দ, তোমার কাছে শর্ত, তুমি বাড়ি ফিরে যাও, একটা গোপীনাথের মন্দির তৈরি করো, জীবের দ্বারে হরিনাম দাও, আর কি করবে জানো? গরিবের চিকিৎসা করো। ও মুকুন্দ, দেরি করো না, ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও,
ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও,
ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও।
ফিরে যা যা ফিরে যা, ফিরে যা, ফিরে যা, ফিরে যা শ্রীখণ্ডে ফিরে যা, ফিরে যা, ফিরে যা
না দিলে শ্রীখণ্ডে ফিরে যা।
দাঁড়ে দাঁড়িয়ে গিয়া চরণে ধরিয়া, দাঁড়ে
দাঁড়ে দাঁড়িয়ে গিয়া চরণে ধরিয়া,
দাঁড়ে দাঁড়িয়ে গিয়া চরণে ধরিয়া,
দাঁড়ে দাঁড়ে গিয়া চরণে ধরিয়া,
হরির নাম বিলা।
দাঁড়ে দাঁড়ে গিয়া চরণে ধরিয়া, হরি নাম বিলা।
ফিরে যা, ফিরে যা শ্রীখণ্ডে ফিরে যা,
ফিরে যা, ফিরে যা শ্রীখণ্ডে ফিরে যা।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া মুকুন্দ চলিলা, মুকুন্দ চলিলা।
আমার মহাপ্রভুর আজ্ঞা পাইয়া মুকুন্দ চলিলা, মুকুন্দ চলিলা।
ভজে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া মুকুন্দ চলিলা, মুকুন্দ চলিলা।
আমার মহাপ্রভুর আজ্ঞা পাইয়া মুকুন্দ চলিলা, মুকুন্দ চলিলা।
শ্রীখণ্ড গ্রামেতে আসি,
আমি শ্রীখণ্ড গ্রামেতে আসি,
শ্রীখণ্ড গ্রামেতে আসি,
শ্রীখণ্ড গ্রামেতে আসি,
উপনীত হইলা, উপনীত হইলা।
আমি শ্রীখণ্ড গ্রামেতে আসি, উপনীত হইয়া, উপনীত হইয়া।
বল বল হরি বল,
বল বল হরি বল,
বল বল
হরি বল, বল
বল বল হরি।
শ্রীখণ্ড গ্রামে এসে একটা গোপীনাথের মন্দির তৈরি করলেন। মুকুন্দ কবিরাজ সুন্দর করে স্নান করে গোপীনাথের পুজো করছে, আর নবাব হোসেন শাহ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে চিকিৎসা করাবে বলে। মুকুন্দ গাইছে, কি গাইছে? আমার কানু সে বিনোদ রায় গো, আমার কানু সে বিনোদ রায়।
ওই আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়।
ওই আমার কানসে বিনোদ রায় গো, আমার কানসে বিনোদ রায়।
বিনোদ চূড়াই বিনোদ বরিহা,
সে বিনোদ বিনোদ বরিহা,
বিনোদ চূড়াই বিনোদ বরিহা,
বিনোদ চূড়াই বিনোদ বরিহা,
বরিহা বিনোদ জুড়িছে তাই গো, বিনোদ জুড়িছে তাই। উলধ্বনি।
আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ
ওই আমার কানতে বিনোদ রায় গো, আমার কানতে বিনোদ রায়।
কানসে আহা বিনোদ ললাটে বিনোদ তিলক বিনোদ বিনোদ সাজে,
বিনোদ ললাটে বিনোদ তিলক বিনোদ বিনোদ সাজে।
বিনোদয় ধরে বিনোদ মুরলী,
আমার বিনোদয় ভরে বিনোদ মুরলী,
বিনোদয় ধরে বিনোদ মুরলী,
ও জয় বিনোদ ধরে বিনোদ মুরলী,
বিনোদ বিনোদ বাজে গো, বিনোদ বিনোদ বাজে উলধ্বনি।
আমার কানো সে বিনোদ রায় গো, কানো সে বিনোদ রায়।
ওই আমার কানতে বিনোদ রায় গো, আমার কানতে বিনোদ রায়।
সে বিনোদ রায় গো আমার কানো। আপনারা কিছু মনে করবেন না, অনেকে কীর্তন শুনতে এসেছেন, সবার মুখের দিকে আমি তাকাচ্ছি, অনেকে তিলক দেখতে পাচ্ছি, অনেকের পাচ্ছি না। বয়স্ক বাবা বাঁ দিকে বসে আছেন, ডান দিকে আমার বাঁ দিকে, কিন্তু তিনি তিলক নিয়েছেন। অনেক বাবারা নেন, আপনারা মায়েরা নেন, কিন্তু একটা কথা বলি, তিলক আপনারা নেবেন, কিন্তু আপনারা প্রশ্ন করবেন হিন্দু জাতি একটা লজ্জার ব্যাপার, তিলক নিলেই দেখবেন তার পেছনে 50 জন লেগে আছে। কিছু মনে করবেন না, ভগবানের নাম যদি কেউ করে ভক্ত হয়ে যায় তাহলে দেখবেন তার পেছনে লেগে যায়। আপনারা দেখবেন আমাদের হিন্দু জাতি একটা লজ্জার ব্যাপার এটাই, যদি কেউ ভক্ত হয়ে যায় তার পেছনে 50 জন লেগে যায়। আর অন্যান্য জাতির মধ্যে কেউ যদি একজন ধর্ম করে না, তার পেছনে 50 জন বলে আমি তোর পাশে আছি, কোনো অসুবিধা নাই, তুই ধর্ম করে যা। আমাদের সাধুগুরু বৈষ্ণব রাস্তা দিয়ে পেরিয়ে যাবে, অনেকে ঠাট্টা করে, আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন না। সবচাইতে লজ্জার ব্যাপার এটা। অন্যান্য ধর্মের মানুষের কোনো ধর্মীয় মানুষকে আপনি প্রতিবাদ, কিছু খারাপ কথা বলুন, দেখুন আপনার কি হয়। কিন্তু আমাদের ধর্মের মানুষ রাস্তা দিয়ে পেরিয়ে যায়, আমরা হিন্দুরাই তাকে অপমান করি, এর চাইতে লজ্জার কি হতে পারে? আপনারা যারা তিলক নেন নাই ভালোই করেছেন, কেন নেন নাই বলুন তো? আমার বাড়ির পাশে একটা মেয়ে 25 বছর বয়স, তার 4 বছর একটা ছেলে আছে। তা 25 বছরের মেয়েটা তিলক নিয়েছে, মালা নিয়েছে, রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, 5 জন মেয়ে তখন বলাবলি করছে, বাবা রে দিদি হারানের বইয়ের কি ঢং, দিদি মাথাতে তিলক নিয়েছে, আবার বাবা সে মালা নিয়েছে, যেন ভক্ত ভগবান আগেই পেয়ে চলে আসবে বোধহয়। সবচাইতে লজ্জার ব্যাপার এইটাই, কাছে লোকে কিছু বলে, কিন্তু মায়েদেরকে বলে যায় যে যেখানে বসে আছেন তিলক আপনারা নেবেন, তবে যে তিলকটা নেবেন আমি যেভাবে নিয়েছি, বাবা যেভাবে নিয়েছে ওভাবে না নিলেও হবে আপনাদেরকে। শাস্ত্র কি বলেছে? জল তিলকের নিয়ম বলেছে। আপনি কি খাবেন খান, স্কুলে ভর্তি হন, আগে স্কুলে ভর্তি হতে হবে তো, তারপর তো আপনি সবকিছু করবেন। প্রথম থেকে সব নিয়ম চালু করলে আপনি পারবেন না। যেমন ধরুন কেউ যদি নেশা ত্যাগ করে, প্রত্যেকদিন এক বোতল করে মদ খায়, তাকে যদি বলা হয় হট করে ছেড়ে দিয়ে সে ছাড়তে পারবে না। এক বোতল থেকে হাফ বোতল, হাফ বোতল থেকে 4 ভাগের এক ভাগ, তারপর এক কাপ, তারপর হাফ কাপ, তারপর ছাড়বে, আস্তে আস্তে ছাড়তে হয়। এই জন্য আমি একবারে ভক্ত হয়ে যাবেন, সবকিছু হুট করে ছেড়ে দেবেন, আপনি তা পারবেন না। আপনাকে ধীরে ধীরে যেতে হবে। স্কুলে যেমন ওয়ানে ভর্তি হলে বিএ পাস করা যায়, ধীরে ধীরে যেতে হয়, আপনাকে সেরকম ধীরে ধীরে কাজ করতে হয়। একটা আপনাদের বলে দিই, মন দিয়ে শুনবেন। তিলক যদি কেউ না পারেন, শাস্ত্র বলেছে জল তিলক করো। মায়েরা যা খাবেন খাবেন, কিন্তু জল তিলকটা করবেন। কিরকম? হাতে জল নেবেন, এই আঙুলে করে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে তিলক করে নেবেন। মানে তিলকটা কেউ বুঝতে পারবেন, আপনি বুঝতে পারবেন যে আমি তিলক করে নিলাম, ব্যাস। যেমন আমরা তিলক করেছি, এই আঙুলে তিলক করলেন। প্রশ্ন করবেন এই আঙুলটা করে তিলক করবো কেন?
যদি কেউ পারেন তাহলে একটা ভালো হয় কি, আপনাদের বাড়িতে তুলসী মন্দির আছে, তুলসী গাছ আছে, ওই তুলসী গাছে যে মাটিটা রয়েছে ওই মাটিতে যদি আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র বলে একটু তিলক নিতে পারেন, আপনার কাজ আছে কিন্তু। ওটা হাফ তিলক বলা হয়। যেমন বাচ্চা ছেলে সাইকেলে চাপতে গেলে প্রথমে তো সিটে চেপে যায় না বাবা, প্রথমে হাফে চাপে। এই জন্য এই যে তিলকগুলো দিচ্ছিল এখনই, এটা হাফ তিলক বলা হয়। এই হাফ তিলকটা আপনারা নেবেন কেন? যদি হাফ তিলক নেন, ফুল তিলক করার ইচ্ছা আপনার জাগবে। কপালটাকে সুন্দর হোক না, এইটাকে দিয়ে তারপর আপনি শুরু করবেন, স্কুলে ভর্তিটা হন। আপনি কি করবেন মা, তুলসী গাছের নিচে যে মাটিটা রয়েছে, আপনার বাচ্চাকে আপনারা সবাই এই মাটিটা নিয়ে হরেকৃষ্ণ মহামন্ত্র বলে নেবেন। বাড়ির যারা আছেন সবাই শুরু করুন। আপনারা কি খাবেন ওটা প্রশ্ন নয়, আগে শুরুটা করুন। প্রশ্ন করবেন এই আঙুলে কেন নেবো, এই আঙুলে কেন নেবো না? শাস্ত্র বললো এই আঙুলটার নাম হচ্ছে বৃদ্ধাঙ্গষ্ঠী, এটার নাম বুড়ো আঙুল, এটার নাম কি মা তর্জনী, এটার নাম কি মধ্যমা, এটার নাম কি অনামিকা, এটার নাম কি কনিষ্ঠা, এটার নাম অনামিকা। এই আঙুলে নিতে বললাম কেন? অনামিকা মানে কি এর কোনো নাম নেই? এটাই শ্রেষ্ঠ আঙুল। এই পাঁচটা আঙুলের মধ্যে সবচাইতে দামি আঙুল কোনটা? আপনারা বুড়ো আঙুল বলুন, কড়ি আঙুল বলুন, কোনোটাই নয়। ভগবানের সেবায় লাগে একমাত্র এই আঙুলটা। প্রমাণ দিয়ে দেবো আপনাদের। আপনারা যারা দীক্ষিত হয়েছেন, গুরুমন্ত্র নিয়েছেন, তারা দেখবেন গুরুমন্ত্র ভজন কিন্তু এই আঙুল থেকে শুরু হয়। হ্যাঁ কি না জোরে বলুন। গুরুমন্ত্র ভজন কিন্তু আপনাদের এই আঙুল থেকে শুরু হয়। আপনি একটা তুলসী পত্র দেবেন গোবিন্দকে, এই আঙুলটা করেই দেবেন। এদিকে একটা তুলসী পাতা দেবেন গোবিন্দকে, এই আঙুলে দেবেন। একটা বাতাসা দেবেন, এই আঙুলে টাচ থাকা যায়। আপনি যা দেবেন গোবিন্দকে, এই আঙুলটা টাচ থাকা যায়। যদি এই আঙুলটা টাচ না হয়, সেবার ব্যাঘাত ঘটে। এই আঙুলটা কিন্তু আসল আঙুল। তিলক আপনারা করবেন, যদি আমাদের মতো পারেন তাহলে করবেন। পাশে লোকে কিছু বলে দেখবেন না কেন বলুন তো? আরে বাবা, নিম পাতাকে যতই মিষ্টি রসে ভেজান, ওর যেমন তেতো যায় না, নিন্দুক লোককে যতই ভালো কথা বলান, ওর কিন্তু নিন্দা কোনোদিন যায় না। হাতি চলে বাজার, কুত্তা ভুকে হাজার। হাতি রাস্তা দিয়ে চলে যায়, কুকুর ঘেউ ঘেউ করে। বলুন তো, হাতি কি কুকুরের দিকে তাকায়? কৃষ্ণ ভক্ত যারা হয় তারা তো হাতির মতো হয়, কৃষ্ণ ভক্ত যারা না হয় তারা তো কুকুরের মতো ঘেউ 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 করে। তবু যদি আমাদের বীরভূমে ময়নাডালের মহাপ্রভুর মন্দিরে কুকুর হতে পারত, আমার দিকে তাকাবেন, যদি কোনোদিন আমাদের বীরভূম যান, আমি যেখানে বাস করি তার কিছুটা দূরে ময়নাডাল মহাপ্রভু মন্দির আছে। প্রত্যেকদিন প্রসাদ নিবেদন হয় ভগবানকে। নিবেদন করার পর বহু ভক্ত প্রসাদ পায়। আপনার চমকে যাবেন, আপনার গিলে চমকে যাবেন। যখন আপনি অন্ন পাবেন, সেবা পাবেন, সবজি পাবেন, কোথাও কোনো কুকুর নাই। কিন্তু যখনই মহাপ্রভুর পরমান্নটি আপনার পাতাতে পড়বে, আপনি তাড়াতাড়ি মুখে না দিতে পারলে কোথা থেকে কুকুর এসে আপনার প্রসাদটাকে তুলে নিয়ে চলে যাবে। আশ্চর্যের ব্যাপার, কুকুরগুলো পর্যন্ত জানতে পেরে যায় কোথায় দূরে বসে আছে, কখন জানতে পেরে যায় মহাপ্রভুর প্রসাদটা গ্রহণ করবে, আমরা তুলে নিয়ে চলে যাব। যদি ময়নাডালের মহাপ্রভুর কুকুর হতে পারতাম তাও কিন্তু আমাদের হতাম বাবা, সেটাও আমরা হতে পারলাম না। আমরা শুধু নিন্দাই করে গেলাম, ধর্ম কি করে করবো? এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, যে যেখানে বসে আছেন মায়েরা, মুকুন্দ সরকার তিলক করেছে, আপনারা ওই তিলকটা করবেন যে তিলকটা করতে বললাম। কাল থেকে করবেন, জল তিলক করবেন, কোনো অসুবিধা নেই। আমি কালকে 5টার সময় জিজ্ঞেস করবো কে কে জল তিলক করেছেন। কালকে দিনটা করুন, দেখবেন শুরু করলে আপনার ঠিক হবে। মহাপ্রভু জন্ম নিলেন 1407 শতাব্দের ফাল্গুন মাসের 23 তারিখে দোল পূর্ণিমার দিন। কেউ কেউ বলে শুক্রবার, কেউ কেউ বলে শনিবার। এসছিলেন কটার সময়? সন্ধ্যে 5টা 46 মিনিটে। ছোটবেলায় নাম হলো নিমাই, যৌবনবেলায় নাম হলো গৌরাঙ্গ, সন্ন্যাসের পরে নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু।
চৈতন্য
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু। শ্রী মানে কি? শ্রী মানে সুন্দর, কৃষ্ণ মানে কি আকর্ষণ, চৈতন্য মানে কি চেতনা। যিনি প্রত্যেকটা জীবের মধ্যে কৃষ্ণ নামের চেতনা জাগাবেন তিনি হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু। মায়েরা, নিমাই যখন জন্ম নিল দেখতে খুব সুন্দর, একবার আকাশের চাঁদ যেন মাটিতে নেমেছে, গায়ের রংটা কাঁচা সোনার মতো। আশ্চর্যের ব্যাপার, আপনার চমকে যাবেন, আমরা যখন হাতে হাতে আপন হাতে মাপি তখন সবাই 3.5 হাত, কিন্তু মহাপ্রভু আজানুলম্বিত ভুজ, তিনি 4 হাত নাকি? আমরা যেমন এরকম করে দাঁড়ালে আমাদের হাতটা হাঁটু পর্যন্ত যায় না, কিন্তু মহাপ্রভু দাঁড়ালে হাতটা হাঁটু পর্যন্ত যায়। এই জন্য মহাপ্রভুকে আজানুলম্বিত ভুজ বলা হয়। তাই সেই মহাপ্রভু এত সুন্দর দেখতে, রাস্তায় খেলা করলে পাড়ার মেয়েরা গঙ্গায় জল আনতে গেলে একবার মনে মনে ভাবতো কোলে নিই, কিন্তু যার কোলেই চাপে, আশ্চর্যের ব্যাপার, এত দুষ্ট ছেলে তার কোলেই কান্নাকাটি করে। পাড়ার মেয়েরা আনন্দ করে বলে, ও সচি, এত সুন্দর ছেলের জন্মদিনই দেখতে খুব ভালো, মনে হয় কোলে নি, কোলে নিতে গেলাম, আশ্চর্যের ব্যাপার খালি কান্নাকাটি করে, কি করলে কান্না বন্ধ হবে বলতো? শচীমাতা বলে, আমার নিমাইকে হ্যাঁ লজেন্স বিস্কুট দিলে চুপ করবে না, আমার নিমাইয়ের কানে কৃষ্ণ নাম শুনিয়ে দাও, নিমাই চুপ করে যাবে। পাড়ার মেয়েরা নিমাইকে কোলে নিয়ে কানে কানে বলতো, বলে নিমাই, কৃষ্ণা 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 হে কৃষ্ণা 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 হে।
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
উলধ্বনি মায়েরা, উলধ্বনি, প্রেম সে ভক্তি ভরে। কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে।
বলো কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ হে
আহারে
কৃষ্ণ একেবারে দেখা দাও কৃষ্ণ
কৃষ্ণ হে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ।
কৃষ্ণ
পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম,
নগর গ্রাম
সর্বত্র প্রচার হবে মরি না।
হবে
জয় নিতাই। আজকে আপনারা চমকে যাবেন শুনলে, শুধু মুর্শিদাবাদ নয়, নদিয়া নয়, মালদা নয়। কালকে আমি নদিয়াতে ছিলাম, আড়ংঘাটা বলে একটা জায়গায়। কাল ছিল কুঞ্জবর্ণন, পরশু ছিল রূপগান। আপনাদের এখানে একটা বসতিটা কম, ভক্তের সংখ্যা একটু কম। অন্যান্য জায়গায় ফুটবল গ্রাউন্ডে আমাদের গান হয়, প্রচুর চাপ হয় মানুষের। এখানে আপনারা যেমন বসতি তার অনুযায়ী আপনারা ঠিক এসছেন। আমি কয়েকদিন আগে বোম্বে গিয়েছিলাম, তো বোম্বেতে আপনারা চমকে যাবেন, যেখানে মেয়েরা ছেলেরা এসি ছাড়া থাকতে পারে না। দুপুর 2টো থেকে আমার গান হচ্ছিল একটা দলেরই, 17,000 মানুষ ভেতরে, 5-6 হাজার বাইরে, জায়গা পাচ্ছে না, এত ভিড়, এত গরমের মধ্যে। আমি গিয়েছিলাম ত্রিপুরা, এত মানুষের ভিড়, একটা আশ্রমের মধ্যে গান হচ্ছে, এরকম ঘেরা দেওয়া আছে, 10,000 ভেতরে 10,000 বাইরে, দেখতেই পাচ্ছে না, এত মানুষের ভিড় প্রত্যেকটি জায়গাতে। ব্যাঙ্গালোর গিয়েছিলাম, প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যেও মানুষ ছাতা ধরে গান শুনছে। কয়েকদিন আগে হায়দ্রাবাদ গিয়েছিলাম, একটা স্টেডিয়ামে গান হচ্ছিল, হিসাব করে ওনারা বললেন 35 থেকে 40 হাজার মানুষ আমাদের এখানে বসে আছে, শুধু কীর্তন শুনছে। এর থেকে প্রমাণ হয়ে গেল যে মহাপ্রভু বলেছেন পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার এই হরিনাম। আমি আগামীতে আমেরিকা যাব আগামী বছর, এবং আগামী বছর আমি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ যাব। প্রত্যেক মানুষের আহ্বান আছে, প্রচুর বাঙালি ওখানে বাস করেন। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, মহাপ্রভু কি এমন ধন দিয়ে গেলেন যার জন্য মানুষ পাগলের মতো এখানে ছুটে আসছেন হরিকথা শোনার জন্য। তবে যারা মহাপ্রভুর জন তারাই তো আসে, মহাপ্রভুর জন যারা নয় তারা আসতে পারে না। পণ্ডিত বললেন, কাঁদবে যদি
কাঁদবে যদি
ভগবানের জন্যে কাঁদো,
ভগবানের জন্যে কাঁদো,
সংসারের জন্যে কেঁদো না।
কেঁদো না।
যত সংসারের জন্যে কাঁদবে তত তোমার জ্বালা।
যত সংসারের জন্যে কাঁদবে তত তোমার জ্বালা এই জ্বালা বাড়বে।
ছেলের জন্যে কাঁদবে, মেয়ের জন্যে কাঁদবে,
কাঁদিবে
শেষে ছেলে মেয়ে বড় হয়ে তোমায় বলবে তুমি আমার জন্যে করেছো কি?
বলো বলো তুমি আমার জন্যে করেছো কি?
একবারে সত্যি কথা, 100টা ছেলের মধ্যে 99টা ছেলে কেউ 98টা ছেলে একই কথা মা বাবাকে বলবে, তুমি আমার জন্য কি করলে? একই প্রশ্ন। মায়েরা তখন মনে মনে ভাববে, চোখের জল ফেলে, যার জন্যে করি চুরি সে কিনা বলে চোর।
সে কি না বলে
সংসারের জন্য যত কাঁদিবে,
যত
তত তোমার জ্বালা বাড়বে। আরে
তোমার বাড়বে।
তখন তোমার চোখ থেকে জল পড়বে, সেই জল চোখের কোণ দিয়ে পড়বে, সে জল স্পর্শ করলে গরম হবে, মুখের মধ্যে প্রবেশ করলে নোনা নোনা ভাব লাগবে।
হবে লাগবে।
কিন্তু কোনো ভক্ত বা ভক্তিমতী মা যদি সারাদিন কর্মের পর গোবিন্দের চরণ তুলে বসি শুধু বলতে পারে, যা কিছু আমার সকলই তোমার, আমার কেবল তুমি।
আহা গোবিন্দ হে গোবিন্দ, যা কিছু তোমার আমার সকলই তোমার, আমার শুধু আমার কেবল তুমি।
জীবনে মরণে জনমে জনমে
জনমে জনমে
প্রাণনাথ তুমি।
প্রাণনাথ হইও তুমি।
হে গোবিন্দ তোমার হলাম বলি, যদি একবার গোবিন্দের চরণে আমাদের মন সঁপে দিতে পারি, তবে আমাদের কি হবে জানো?
আহা কি হবে জানো?
চোখের জল চোখের কোণ দিয়ে পড়বে না ভগবানের জন্য কাঁদলে, চোখের জল চোখের মাঝ দিয়ে পড়বে। সে জল স্পর্শ করলে গরম লাগবে, সে জল মুখের মধ্যে প্রবেশ করলে মিষ্টি মিষ্টি ভাব লাগবে। সংসারের জন্য কেঁদো না, ভগবানের জন্য কাঁদো।
তোমরা কাঁদো
হরি হরি বল,
কৃষ্ণ
রাধে গৌর হরি হরি বল।
মুখে কৃষ্ণ
আহারে,
তোমরা কাঁদো কৃষ্ণ মুখে কৃষ্ণ মুখে কলির।
কৃষ্ণ বলে কাঁদতে পারলে জীবনে জিতে যাবেন। সংসারের জন্য কাঁদলে কোনোদিন জিতবেন না, ভগবানের জন্য কাঁদলে জিতবেন।
তোমরা কাঁদো
একটু চোখের জল পড়লে আপনি লাভবান হয়ে গেলেন।
কাঁদো কৃষ্ণ
আহারে,
মুখে কৃষ্ণ ওরে কলির
আহা,
তোমরা কাঁদো কাঁদো কৃষ্ণ মুখে কৃষ্ণ ওগো নয়ন জলে, নয়নে জলে বুকে
আহারে
বারে বারে নয় শুধু একেবার, তোমরা কাঁদো কাঁদো কৃষ্ণ মুখে কৃষ্ণ বলে।
আজ নয়ন নয়ন জলে,
নয়ন জলে ভাষায়
নয়ন জলে বুকে ভাসাই।
নিতাই গৌর হরি হরি বল।
ভক্ত চরণ চরণে ধুলি
হ্যাঁ।
গায়ে মেখে দুটি নয়ন নয়নে।